চূড়ান্ত হয়েছে বহুল আলোচিত জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের সমন্বিত পূর্ণাঙ্গ খসড়া। চুরাশিটি সংস্কার প্রস্তাবের এই খসড়া শনিবার ষোলো আগস্ট তিরিশটি রাজনৈতিক দল এবং জোটের কাছে পাঠিয়েছেন প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন জাতীয় ঐক্যমত্য কমিশন, যার উপর ভিত্তি করে আগামী বিশ অগাস্টের মধ্যে মতামত জানাতে বলা হয়। খসড়ায় বলা হয়েছে, সংবিধান ও আইনের উপর প্রাধান্য পাওয়া সনদ নিয়ে প্রশ্ন তোলা যাবে না কোনো আদালতে, থাকছে আইনি ভিত্তিও। সনদের বিষয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থানও সংযোজন করা হয়েছে এই সংস্কার প্রস্তাবে। ছয়টি ভাগে বিভক্ত করা হয়েছে এই জুলাই সনদ। এর মধ্যে পটভূমি, ছয় সংস্কার কমিশন গঠন, ঐক্যমত্য কমিশন গঠন, কমিশনের কার্যক্রম, রাজনৈতিক দলগুলোর নোট অফ ডিসেন্ট বা দ্বিমত সহ যে চুরাশিটি সুপারিশ করা হয়েছে সেগুলো বাস্তবায়নের আট দফা অঙ্গীকারনামা রয়েছে। জুলাই সনদের অঙ্গীকারনামায় বলা হয়েছে, মুক্তিযুদ্ধের মহান শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একাত্তরের ছাব্বিশে মার্চ থেকে বাহাত্তরের নভেম্বর সংবিধান না থাকাকালীন সময়ে সব কাজকে আইনি ও সাংবিধানিক বৈধতা দেয়া হবে। অঙ্গীকারের প্রথম দফায় বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে হাজারো প্রাণের বিনিময়ে এই সনদকে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দলিল হিসেবে বাস্তবায়ন করবে রাজনৈতিক দলগুলো। দ্বিতীয় দফায় বলা হয়েছে, রাষ্ট্রের মালিক জনতা, জনগণের অভিপ্রায়ই সর্বোচ্চ আইন। জনগণের অভিপ্রায়ে জুলাই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্ন কিছু থাকলেও সনদ প্রাধান্য পাবে। অঙ্গীকারের তৃতীয় দফায় বলা হয়েছে, সনদের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নের চূড়ান্ত মীমাংসার এখতিয়ার সুপ্রিম কোর্টের আপিল বিভাগের থাকবে। চতুর্থ অঙ্গীকারে বলা হয়েছে, সনদের বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ গণ্য হবে, তাই সনদ নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না। পঞ্চম দফায় বলা হয়েছে, সনদ অনুযায়ী সংবিধান এবং আইনের প্রয়োজনীয় সংশোধন, সংযোজন, পরিমার্জন, লিখন ও পুনর্লিখন করা হবে। ষষ্ঠ দফায় বলা হয়েছে, গণ অভ্যুত্থানের ঐতিহাসিক তাৎপর্যকে সাংবিধানিক রাষ্ট্রীয় স্বীকৃতি দেয়া হবে। সপ্তম দফায় গণ অভ্যুত্থানের সব বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা, শহীদ পরিবার ও আহতদের পুনর্বাসনের অঙ্গীকার করা হয়েছে। অঙ্গীকারের অষ্টম দফায় বলা হয়েছে, সংস্কারের যেসব প্রস্তাব অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে সেগুলো কালক্ষেপণ না করেই নির্বাচনের আগে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বাস্তবায়ন করবে। সংস্কার প্রস্তাব বাস্তবায়নে সংবিধান সংশোধন বিষয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেছেন, রাজনৈতিক দলগুলোর আলোচনায় এই পথ তৈরি হবে।
বিএনপি এ বিষয়ে আগেই জানিয়েছে, সংবিধান সংশোধন সংক্রান্ত যেসব সংস্কার প্রস্তাব রয়েছে সেগুলো আগামী সংসদে বাস্তবায়ন করা হবে। তবে জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ অধিকাংশ দল এতে রাজি হয়নি। তারা সনদের আইনগত ভিত্তি চায়। তাদের ভাষ্য, জুলাই সনদ বাস্তবায়ন করে এর অধীনে নির্বাচন হতে হবে। এনসিপির সদস্য সচিব আখতার হোসেন একই অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।